শয়তান উলঙ্গ অবস্থায় বাজারে ঘোরাফেরা করতেছে। বুজুর্গ আল্লাহর ওলি শয়তানকে দেখলো উলঙ্গ অবস্থায় বাজারে করতেছে। বুজুর্গ বলে, আই শয়তান, তোর কি লজ্জা নাই রে, তুই উলঙ্গ অবস্থায় বাজারে করতেছিস? শয়তান বলে, আমি কি করবো? মমিন মুসলমান তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বইলা আমারে এরকম ভাবে অসুস্থ বানাইছি, আমি তাদের কাছে যাইতে পারি না, যার কারণে আমি নিরুপায় হইয়া বাজারে আসছি, মানুষকে বাজারে ধোকা দিবার জন্য এসেছি। মুসলমান যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলা ছেড়ে দিত, আল্লাহু আকবার বলা যদি ছেড়ে দিত, তাহলে আমি মানুষের সমাজে থেকে মানুষের লগে চলাফেরা করতাম। কিন্তু আপনি বাজারে আইসা মানুষের লগে চলি দেখা আপনি আমারে বিশ্রীভাবে আপনি আমারে সতর্ক করলেন। বাজারে যারা যাদেরকে আপনি বাজারে দেখতেছেন এগুলো মানুষ না, এগুলো আমার মতো শয়তান। আমি যেমন আমার সাথে এরকম শয়তান বাজারে, তাই আমি আমার বন্ধু যারা তাগুলোকে সময় দিতেছি, আর অন্য সব যারা তারা সুবহানাল্লাহ বইলা আমারে অসুস্থ বানালাইছি, আলহামদুলিল্লাহ বইলা আমারে প্যারালাইসিস রোগী বানালাইছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে আমারে একেবারে হত্যা করবার চাইতেছে। আমি অনেক বড় পরিকল্পনা সব প্ল্যান নিয়ে যখন মানুষের কাছে যাই তখন মানুষ পড়ে আল্লাহু আকবার, এটা বললে পরে আমি তখন একেবারে শেষ হয়ে যাই। তো মানুষের জায়গা থেকে বের হইয়া অমানুষ যারা আছে তাহলে এসে আমি চলাফেরা করি। এজন্য কখনো কখনো আল্লাহু আকবার ইমানের আওয়াজে জোরে বলতে হয়। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তখন দেখবেন কুকুরগুলা হাউমাউ করতে থাকি, ওই সময় শয়তান পালায়ন করতে থাকি। আমরা না দেখলেও সাকালাইন যে সমস্ত প্রাণীরা কথা বলতে জানে না, তারা এই দুই চোখে ওই শয়তানদেরকে দেখতে থাকি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইউসুফের ঘটনা আল্লাহ শুনাইছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাদশা হইছে। একটা বিশাল দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সাত বছর দুর্ভিক্ষ চলছে। এই সাত বছরের দুর্ভিক্ষকে ট্যাকেল দেওয়ার জন্য পূর্বের সাত বছরের যত পরিকল্পনা আছে সব ইউসুফ নবীর নির্দেশে সব পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। শস্য ক্ষেত এগুলো পুরোপুরি একশো পার্সেন্ট কাজে লাগানো হয়েছে। ফলে যা ফলন হওয়ার কথা তার কয়েক গুণ বেশি ফলন হয়েছে। যা মানুষ খাইতে পারে ওই পরিমাণ রাইখা সরকার তার নিজস্ব লোক দিয়া মানুষের কাছ থেকে ধান চাউল যা ছিল এগুলো সব সরকারি কোষাগারে নিয়ে রাখছে। বলছে তোমাদের যখন লাগবে তখন যাবে, তোমাদেরকে দেওয়া হবে।
দুর্ভিক্ষ চলছে, দুর্ভিক্ষে মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। পয়গম্বররা পর্যন্ত দুর্ভিক্ষের কোণঠাসায় একেবারে নিমজ্জিত হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা এবং ভাইয়েরা দুর্ভিক্ষের কারণে দুর্ভিক্ষের কারণে ওনার বাবা ওনার ছেলেদেরকে ডাইকা, ইউসুফ নবীর বাবা ইউসুফ নবীর ভাইদেরকে ডাইকা বলতেছে, ঘরে তো খাওয়ার নাই, পাড়া গেলি খাইবি কি? আমার এক পোলারে হত্যা করে আইছস। আজব ঘটনা। এখন তো ঘরে খাওয়ার নাই, খাইবি কি? তাড়াতাড়ি যা, শুনছি মিশরের বাদশা ওনার কাছে গেলে অল্প কিছু টাকা দিলে উনি অনেক খাবার দিবে, তাড়াতাড়ি এগারো জন আছো, এগারোটা বস্তা নিয়ে তাড়াতাড়ি যা খাওয়ান নিয়ে। লম্বা ইতিহাস, কোরআন বিস্তারিত আলোচনা করছে, আমি ওইদিকে যাবো না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে দিছি, যাদের খাবারের দরকার তাদেরকে টোকেন দেওয়া হবে। টোকেন, টোকেন বুঝেন? রাগ হইছেন? টোকেন মানে স্লিপ, এরকম একটা স্লিপ দেওয়া হইব, এটা লেবেলিং করা থাকবো, হের নাম, হের বাবার নাম, হের গ্রাম সব দেওয়া থাকবো। এরপরে মাসের নাম উল্লেখ করা থাকবো, যেই মাসে নিচে ওই মাসে ঠিক চিহ্ন দেওয়া থাকবো। সহজ, যাতে করে সব মানুষ যেন, কারণ দুর্ভিক্ষ চলতেছে, পুরা দুর্ভিক্ষ তখন গোটা পৃথিবী কোণঠাসা হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্নে দেখাইছে, স্বপ্নের মাধ্যমে উনি বাদশাকে অবগত করছে। বাদশা কয়, আমার আর বাদশাগিরির দরকার নাই, যে এরকম স্বপ্নের ব্যাখ্যা জানে এবং যে আমাদেরকে এই বিষয়টা বলেছে, বুঝাইছে, তাকেই আমাদের রাষ্ট্রের প্রধান তথা বাদশা বানাইতে হবে। নিজে বাদশা নিজে ইউসুফ নবীরে জেল থেকে, জেলখানা থেকে মুক্তি দিয়া বাদশা বানাই দিছে। সুবহানাল্লাহ, ইউসুফ নবী বাদশা হয়ে গেছে। পয়গম্বর ইউসুফ এবার কার্ড সিস্টেম করছে, রিলিফ রিলিফ দিতেছে। বান্দা যদি দুনিয়ার কেউ যদি কারোর সাথে যদি সম্পর্ক রাখে, তাহলে সম্পর্কের মানুষকে খুশি করবার চায়। বান্দা বান্দি যদি আল্লাহর সাথে সম্পর্ক রাখে, তাহলে কি আল্লাহ বান্দা বান্দিরে খুশি করবো না? আপনার বিয়ায় আপনারে খুশি করছে, তাই আপনি পুকুরে মাছ ধরলে পরে বলেন আমার বিয়ার বাইক পাঠায় দে, কারণ বিয়ায় কিছু খাইলে আমারে সারা খায় না। বিয়ায় ইন্ডিয়ায় গেছি, লুঙ্গি আনছি বিয়ার জন্য, বিয়ায় আমার জন্য লুঙ্গি নিয়ে আইছি। বিয়ায় বাজারে গেলে বোয়াল মাছ কিনলে পরে আমার জন্য একটা বোয়াল মাছ কিনে, বিয়ায় আমারে বলে না, ওরকম বিয়াই রে ছাড়া তো আমি চলতে পারি না। একটা সম্পর্ক হয়ে যায়। मोहब्बत में मुसीबत है, ये हकीकत की निशानी है।
मोहब्बत में मुसीबत है, ये हकीकत की निशानी है। जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। যেখানে বৃষ্টি হবে সেখানে ঝিলিক পাওয়া যাবে, যেখানে বৃষ্টি হবে সেখানে ঠাডা পড়বে। আওয়াজ হয় না এখানে? ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যেখানে বৃষ্টি হয় ওখানেই কিন্তু ঝিলিক আসে। অনুরূপ যে জায়গায়, কারণ আপনার দিলে যদি আল্লাহর মহব্বত থাকে তাহলে আল্লাহর দিলেও আপনার মহব্বত আছে। আল্লাহু আকবার জোরে বলেন। যেমন আয়াত আছে, আল্লাহ নিজে বলছে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি বান্দা আমারে স্মরণ করলে আমিও কিন্তু তোমারে স্মরণ করি, তুমি আমারে নামাজ দিলে আমি তোমারে ইজ্জত দিব, তুমি আমার নামের জিকির করলে পরে আমি তোমার কলিজা বেবি ঠান্ডা, তোমার কলিজার মধ্যে আমি এরকম এক প্রশান্তি দিব যা তুমি অন্য কিছুর মধ্যে পাবে না। এজন্যই যারা জিকির করে তারা সবচেয়ে বেশি শান্তিতে আছে। শুধু তাই না, জিকিরকারী বান্দার দেহের মধ্যে বিভিন্ন রকমের রোগ শোক কম থাকে। কারণ আল্লাহ বলছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাই আমাদের বুজুর্গরা আমাদেরকে বলে, এই মিয়া সকাল সন্ধ্যায় আল্লাহর নামের জিকির করেন, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ওই যে আমার একজন বুজুর্গ, আমার শায়েখ সুলতানুল আরিফিন আল্লামা জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ, বাংলাদেশে ওনার বাড়ি না, ওনার বাড়ি হলো পাকিস্তানি, যিনি সারা বিশ্বের এখন বর্তমান এক নাম্বার সুলতানুল আরিফিন, আল্লাহর বান্দা। উনি বলে, আমি গেছিলাম তিউনিসাই সফরে, আমাদের আগমনে তিউনিসার মানুষ আমাদের জন্য তাজা খাসি জবাই করছে, জবাই করা খাসিটা বোনা করে আমাদের সামনে নিয়ে আসছে, আমরা গোশত খাইতেছি। ওরকম জায়গা থেকে গোশত খাইতেছি যেই জায়গার মধ্যে চর্বি নাই। আমাদের সাথে আরেকজনও খাইতে বসছি, ওই আল্লাহর বান্দা খালি চর্বি যুক্ত গোশতগুলো খাইতেছি। আমরা যখন সবাই চর্বিকে এড়ায় চলতেছি, আর দেখলাম উনি খালি চর্বি যুক্ত খাবার খাইতেছি। বয়সও বোঝা যায় মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে। খাবার শেষ হলে পরে সবাই আমরা তাকে জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি অমক, আপনার বয়স কত? আমার বয়স মাত্র পঁচানব্বই বছর।
আমাদের দেশের যুবকরা যেমন আমি পোলাও ভাত খাইতে চাই না, কারণ পোলাও খাইলে আমার লগে ভিতরে মিচিং খায় না, ভিতরে যে আছে একবার পোলাও দিবি না আমারে, আবার দিলে দুটো বাদ দিবি, পোলাও নিতে পারি না আমি। তৈলাক্ত জিনিস তেমন একটা পারি না, কারণ সফরে থাকি তো অনেক সমস্যা। কিন্তু জুলফিকার নকশবন্দি বলে, আমার দস্তরখানে এমন একজন মানুষ এসে আমার সাথে খাইছি, আমরা যেখানে তৈলাক্ত খাবার খেয়ে এড়ায় এড়ায় চলি, আর আল্লাহর বান্দা তৈলাক্ত খাবারগুলো বাইসা বাইসা খাইছি, সব তৈলাক্ত গোশতগুলা খাইছি, এরপরে তরকারির মধ্যে উপরে বাইসা রয়েছে বাইসা রয়েছে যে তেলগুলা তাও খাইছি। তখন তার জিজ্ঞাসা করলাম, আমরা তৈলাক্ত জিনিস খাই না আর আপনি খাইলেন, অসুস্থ হবেন না? কয় না, আল্লাহ দিলে পঁচানব্বই বছর বয়স, এই পর্যন্ত এক টাকার ওষুধ আমি আমার বুঝ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত এক টাকার ওষুধ আমি খাইছি না। তার চেয়ে বড় আশ্চর্যের কথা হলো, আমি জীবনেও কোনোদিন কোনো ডাক্তারের মুখামুখি হয়েছি না। জিজ্ঞাসা করলো, আল্লাহর বান্দা কোন সে আমল করেন যে আমলের কারণে আপনি এক টাকার ওষুধও খান না, একদিনও ডাক্তারের কাছে গেলেন না? আল্লাহর বান্দায় বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি বান্দা আল্লাহর নামে জিকির করি তো আল্লাহ তাআলা উপরের সব কিছু যেমন রেডি করে, দেহের সবগুলা পার্টস আল্লাহ তাআলা বান্দার সতেজ রাখি। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।